The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওর স্বাগতম জানাই। তো আজকে আমরা 23.3 নম্বর চ্যাপ্টার আলোচনা করছিলাম এর আগে, সেই চ্যাপ্টারে আরেকটা পার্ট, এটা আজকে 2 নম্বর পার্ট হচ্ছে, 1 নম্বর পার্ট অলরেডি হয়ে গেছে। আজকে 23.3 চ্যাপ্টারে 2 নম্বর পার্ট আলোচনা করবো। তো এই পার্টে আমরা 2 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক এগুলো আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো কি বলছে, কোসেক থিটা এবং ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করো। মানে কোসেক থিটাকে সাইন থিটা দিয়ে প্রকাশ করতে বলছে, আবার ট্যান থিটাকেও সাইন থিটা, মানে উত্তরে আমার সাইন থিটা আসবে। তাহলে আমরা কি লিখবো দেখো, কোসেক থিটা সমান, কোসেক থিটাকে যদি আমি সাইন থিটা দিয়ে প্রকাশ করি, আমরা জানি কোসেক থিটা হলো সাইন থিটার ঠিক বিপরীত, উল্টা হয়। তাহলে আমরা বলতে পারি কোসেক থিটা সমান 1 by sine theta, 1 by sine theta. এই যে হয়ে গেল। দেখো কোসেক থিটা সমান কি হয়, 1 বাই সাইন থিটা। তাহলে এটা কি কোসেক থিটা সাইন থিটা করে প্রকাশ করলাম, হয়ে গেল। সেম একইভাবে ট্যান থিটাকে প্রকাশ করতে বলছে, ট্যান থিটা সমান আমরা কি জানি, ট্যান থিটার সূত্র আছে, সূত্রগুলো মাথায় রাখলে সব সূত্র হচ্ছে ওগুলো। হ্যাঁ, ট্যান থিটা সমান আমরা জানি sine theta by cos theta, sine theta by cos theta. সাইনকে যদি আমি কস দিয়ে ভাগ করি ট্যান পাওয়া যায়। এবার আমাদের উত্তরে কি বলছে যে সাইন থিটা আমাদের, তাহলে সাইন তো উপরে রাখুন, নিচে কস আছে, এই কসটাকে আবার সাইন করে নিব। তাহলে কসটাকে যদি সাইন করি কি হবে, তাহলে সাইন থিটা সাইন থিটা থাকলো। এবার দেখো এখানে একটা সূত্র কাজে লাগাইতে হবে। দেখো সূত্রটা কি, সূত্রটা একটু মাথায় রাখবা যে sine square theta plus cos square theta equal to 1 হয়। এটা একটা সূত্র কিন্তু আমাদের ছিল, এটা হলো বর্গের সূত্র, sine square plus cos square মিলে 1 হয়। এবার এখান থেকে যদি আমি কসের মানটা বের করি তাহলে কি হবে, cos square theta equal to 1 minus sine square theta. সাইনটাকে এদিক থেকে ওদিকে নিলাম, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এবার এখান থেকে যদি আমি করি cos theta equal to cos theta সমান, এই কসটাকে যেহেতু ভাঙাই নিলাম, স্কয়ার ছিল স্কয়ার ভাঙাই নিলাম, বর্গমূল হয়ে যাবে এদিকে, এদিকে রুট ওভার হবে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। তাহলে আমরা বলতে পারি cos theta equal to root over of 1 minus sine square theta. তো রুট ওভার দিয়ে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা লিখবো জায়গায়, এই হলো আমাদের মান। তাহলে ট্যান থিটাকে সাইনের মাধ্যমে প্রকাশ করলাম, ঠিক আছে। এটাই বলছে যে সেক কোসেক থিটা ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করো, হয়ে গেল। চলো পরের অঙ্কে দেখো 2 নম্বর অঙ্ক কি বলছে, কোসেক থিটা ও ট্যান থিটাকে কস থিটার মাধ্যমে প্রকাশ করো। কোসেক থিটা আর ট্যান থিটাকে কস থিটা দিয়ে প্রকাশ করতে বলছে। এবার আমরা কি জানি, সেম আগের অঙ্কটার মতো কোসেক থিটা ইকুয়াল টু কি জানি, কোসেক থিটা ইকুয়াল টু জানি 1 বাই সাইন থিটা, জানি কি না? দেখো একটু আগে বললাম সাইনের উল্টা কোসেক হয় আর কোসেক উল্টা সাইন হয়, তাহলে কোসেক 1 বাই সাইন। এবার এই সাইন আমার উত্তরটা কি বলছে, কস থিটা দিয়ে প্রকাশ করতে তাহলে কি লেখা আছে কস থিটার মাধ্যমে। এবার এইটা যদি আমি কস থিটা দিয়ে প্রকাশ করি কি হবে, 1 বাই সাইন থিটা সমান আমরা একটু আগে বললাম, দেখো কস থিটা সমান root over 1 minus sine square theta হয়, সেম একইভাবে sine theta equal to 1 minus cos square theta হবে। তাহলে এই সাইন থিটার জায়গায় লিখবো root over of 1 minus cos square theta.
সাইন থিটার সমান লেখা যায় root over of 1 minus cos square theta, তাহলে কস থিটা আমাদের প্রকাশ হয়ে গেল। সেম একই পরটা করি, tan theta equal to কি হয়? Sine theta by cos theta, এটা আমরা জানি সূত্র। এবার কস থিটার নিচে কস থিটা থাকলো, আমাদের উত্তরটা যদি কস দিয়ে কসটা কস থাকলো, এবার সাইনটাকে কস করে নেবো। এই সাইনকে কস করার নিয়ম তো দেখাই দিলাম যে root over of 1 minus cos square theta হয়ে যাবে। এই হলো মান। দেখো তাহলে কোসেক থিটা মান হলো এটা আর ট্যান থিটা মান হলো এটা, তাই দুইটাকে আমি কস থিটার মাধ্যমে প্রকাশ করলাম। চলো পরের অঙ্কে কি বলছে, 3-এর 1 বলছে sec theta plus tan theta 2 হলে sec theta minus tan theta মান কত হবে? তাহলে আমরা প্রথমে sec theta plus tan থিটাটাকে লিখে নিলাম, এটার সমান কত 2। বলছে sec theta plus tan theta মান যদি 2 হয় তাহলে sec theta minus tan theta মান কত হবে? এবার এটা করার জন্য দেখো আমরা একটা সূত্র ইউজ করব। দেখো আমরা জানি লিখে সূত্রটা লিখবো, এটা একটা সূত্র আছে আমাদের সেক আর ট্যানের মধ্যে। কি সূত্র ছিল? Sec square theta minus tan square theta equal to 1 হয়। সূত্রটা কিন্তু মুখস্থ রাখবা, sec square theta minus tan square theta equal to 1 হয়। আমরা এই সূত্রটাকে কাজে লাগাবো। এবার কি করব, বা দিয়ে সেক স্কয়ার মানে বি স্কয়ার সূত্র করবো। স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি ছিল? A plus B into A minus B, তাই না? তাহলে এ বলতে সেক থিটা আর বি বলতে ট্যান থিটা, একবার যোগ আবার একবার বিয়োগ, sec theta minus tan theta বা, তাহলে সূত্রটা বুঝে গেল, একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি হলো। এবার এই দেখো sec theta plus tan theta মান 2 আছে, এই জায়গায় 2 বসাই দেবো, 2 into sec theta minus tan theta থাকলো সমান 1, তাই না? বা এবার সেক থিটা মাইনাস ট্যান থিটাকে রেখে দিলাম, সেক থিটা মাইনাস ট্যান থিটাকে যেমন আছে রেখে দিলাম, আর 2টাকে এদিক থেকে ওদিকে নেবো, 2টা এখানে কি আছে গুণ, ওইদিকে গেলে ভাগ হবে, ভাগ হলে কি 1/2, উত্তর হাফ হলো। তাহলে sec theta plus tan theta 2 হলে sec theta minus tan theta ওর উল্টা হবে, উল্টা বলতে হাফ হবে, 2 এর উল্টা কি হয় হাফ, 2 এর নিচে 1 আছে তো 1/2 হয়ে যাবে। এই হলো আমাদের উত্তর। দেখো 3-এর 1 হয়ে গেল। চলো 3-এর 2, 3-এর 2টা সেম এটার মতোই অঙ্ক হবে। দেখো বলছে cosec theta minus cot theta মান যদি এটা হয় তাহলে cosec theta plus cot theta মান কত হবে? একদম হুবহু একই রকম অঙ্ক, খালি সূত্রটা পাল্টাবে। তাহলে রেখে নিয়ে আগে cosec theta minus cot theta equal to √2 minus 1 দেওয়া আছে। এবার আমরা জানি, এখানেও আমরা সূত্র ইউজ করবো, আমরা জানি কোসেক আর কটের মধ্যে সূত্র আছে কিন্তু আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1, এটা আমাদের সূত্র, এটা আমাদের জানা আছে। Cosec square theta minus cot square theta equal to কি হয়, 1 হয়। বা এবার এটাকে এ এটাকে বি ধরে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র করবো। স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র জানি, a plus b into a minus b, একবার যোগ একবার বিয়োগ। তাহলে এখানেও তাই cosec theta plus cot theta একটা অঙ্ক মানে সূত্র করলাম, আর একটা করবো cosec theta minus cot theta, এটা একটা সূত্র, ইকুয়াল টু 1, মানে একবার যোগ একবার বিয়োগ। এরপরে লাইনে কি করব, এই যে কোসেক থিটা মানে মাইনাস কট থিটা মানে √2 মাইনাস 1 এখানে বসাই দেবো। তাহলে কোসেক থিটা প্লাস কট থিটাটা যা আছে তাই থাকবে, আর এই যে এটার মান √2 মাইনাস 1 বসাই দেবো, √2 মাইনাস 1 ইকুয়াল টু 1। বা দিয়ে কি করব, কোসেক থিটা প্লাস কট থিটাটা থাকবেই, যেমন আছে তেমন থাকলো, আর এই √2 মাইনাস 1টা ওইদিকে যাবে, এদিক থেকে ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, কারণটা এখানে গুণ ছিল, গুণ থাকলে ওইদিকে ভাগ হয়ে যায়, √2 মাইনাস 1, ব্যাস এটা হলো উত্তর, 1 বাই √2 মাইনাস 1। এটা এইভাবে রাখলে হবে। এবার যদি তোমরা একটু সাজা নিতে চাও, এটাকে কর্ডিনেশন করা যাবে, কোঅর্ডিনেশন করলে √2 প্লাস 1 হয়ে যাবে, করলে করবে, নাহলে এইভাবে রেখে দিবে, তোমাদের ইচ্ছা, ঠিক আছে। এই হলো আমাদের উত্তর। চলো পরের অঙ্কে 3 নম্বর কি বলছে দেখো, বলছে সাইন থিটা প্লাস কস থিটার মান যদি 1 হয়, তারপরে সাইন থিটা ইন্টু কস থিটার মান নির্ণয় করো, মানে সাইন আর কস যোগ করলে 1 হয়, তাহলে সাইন থিটা আর কস থিটার মান বের করতে বলছে। তাহলে আমরা কীভাবে করবো দেখো, প্রথমে এটাকে আগে টুকে নিই, sine theta plus cos theta equal to 1 টুকে নিলাম। এবার এটাকে আমি দুই পাশে বর্গ করে নিই, সূত্র দিয়েও করা যাবে, আমি বর্গ করে করতেছি, অনেকভাবে করা যায়। হ্যাঁ, দুই পাশে যদি আমি বর্গ নিই, sine theta plus cos theta তার স্কয়ার দিলাম, আর এদিকে 1-এর স্কয়ার দিলাম, মানে দুই পাশে আমি বর্গ করে নিলাম, বর্গ মানে স্কয়ার দিলাম। তাহলে এটাকে যদি আমি এ ধরি, এটা B, A plus B whole স্কয়ারের সূত্র যাবে, A plus B whole square সূত্র তোমরা জানোই, square plus 2 B plus B square, তাহলে sine square theta plus cos square theta মানে square plus B square plus 2 beta আমি পরে লিখতেছি, 2 sine theta cos theta equal to 1 হলো। দেখো সূত্র করলাম, A plus B square, square plus B square plus 2 B। এবার আমরা কি জানি, sine square plus cos square মিলে 1 হয়, plus 2 sine theta cos theta থাকলো, equal to ওয়ানটা ওয়ানই থাকলো। এবার দুই দেখো এই ওয়ানটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে ওয়ানটা যদি ওই পাশে মাইনাস হয়ে যাবে, তো 2 sine theta into cos theta, তাহলে 1 মাইনাস 1, এক থেকে এক বিয়োগ করলে কত হবে? জিরো হবে। তাহলে 2 sine theta cos theta equal to 0। এবার বা sine theta into cos theta কত হবে? জিরো, দুই দিয়ে যদি ভাগ করে দিই, জিরোকে দুই দিয়ে হলে জিরোই হবে। তাহলে এইটাই উত্তর আমাদের। এইটাই বলছে যে sine theta into cos theta মান কত? সাইন থিটা ইন্টু কস থিটা মান জিরো বেরোলো, তাহলে আমাদের উত্তর কত? জিরো। দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা পরের পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখনও আগের ভিডিও দেখেনি অবশ্যই দেখে নিবে, কারণ আগের ভিডিও না দেখলে পরে ভিডিও এসে বুঝতে অনেকটাই কঠিন মনে হয়ে যাবে। তো অবশ্যই আগের ভিডিও দেখবে, তারপরে এগুলো ভিডিও দেখবে। তো আজকে অবধি ধন্যবাদ।